জয় গেলাম। জয় তান্ডব নিয়ে জানতে চাই, কিছুক্ষণ আগে তো শুনলাম আপনার একটা কথা, ঈদে আপনি তো পুরোই আপনার এই ঈদ চলছে মনে হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনার এই ঈদের গল্পটা একটু জানাবেন, তাণ্ডবের ঈদের গল্প।
আমি তো একটু আগেই এলাম, যখন আমি লুকিয়ে একটু দেখতে গেছিলাম, মানে দর্শক এমন মন্ত্রমুগ্ধের মতো দেখছে, আমি আসলে সিনেমা স্ক্রিন না দেখে দর্শকের রিয়াকশন গুলো দেখছিলাম, কেউ আই ব্লিঙ্কও করছিল না। তো এইটা একটা বিশাল পাওয়া যে এমন একটা ফিল্ম, যে ফিল্মটার প্রতিটা মুহূর্ত দর্শক এনজয় করছে, ইভেন দর্শক ব্রেকের সময় বের হচ্ছে না, যদি মিস করে ফেলে, আমি সেরকমও দেখলাম। তো এরকম একটা ছবির একটা অংশ হতে পারা ডেফিনেটলি এটা একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স আমার জন্য। আর পুরো ছবিটা করবার সময় তো ছিলই, কিন্তু ছবিটা যখন আমাদের পুরোটা হয়ে যাবার পর যখন দর্শক পর্যন্ত পৌঁছে গেল, তারপরে যেটা দেখলাম দর্শকের রিয়াকশন এবং যাদের জন্য আলটিমেটলি তৈরি করা, তারা যে যেভাবে দেখছে, এবং আমার তো মনে হচ্ছে যে এটা তো অলরেডি বোধহয় এটা একটা মানে হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছে আমাদের এই ছবিটি। তো এমন একটা ছবির সাথে থাকতে পারি আসলে খুব ভালো লাগছে। চারদিক থেকে প্রচুর ফোন পাচ্ছি, বিদেশ থেকে পাচ্ছি, সবাই দেখতে যাচ্ছে, যখন টিকিট পাচ্ছে না তখন সেটা একরকমের কষ্টও লাগছে, আবার ভালোও লাগছে। এটা না খুব মিক্সড একটা, মিশ্র একটা আমার অনুভূতি আসলে।
এই একজন নির্মাতা আজকেও লিখেছে শো বাড়ানোর জন্য, কারণ আসলে দর্শকরা টিকিট পাচ্ছে না। ইভেন অনেক গণমাধ্যম কর্মীদের সঙ্গেও তাদের হয়তো বা কথা হয় ফেসবুকে মেসেজ, বা টিকিট কি আছে কিনা, আপনারা তো যান হলে।
হ্যাঁ,
এই যে বিষয়টা, আমাদের যে হল সংকট, এটা কিন্তু আরো তীব্রতর ভাবে দেখা দিচ্ছে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে যারা পরিবেশক আছেন বা যারা আসলে চলচ্চিত্রটাকে দেখানোর জন্য ব্যবস্থা করেন, তাদের কাছে কোনো মেসেজ জয়া আহসানের থাকবে কিনা যে হল বাড়ান, আমরা সিনেমা কন্টেন্ট দিচ্ছি, আমরা কোয়ালিটি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, দর্শকদেরকে দেখার সুযোগটা করে দিন।
হ্যাঁ, মানে আমরা দর্শকদের উপরে দোষ দেই, দর্শকদেরকে আমরা আন্ডার এস্টিমেট করি, দর্শক সিনেমা হলে যায় না। তো আমার তো মনে হয়, আমি এবারই তো দেখলাম যে দর্শক ভালো কন্টেন্ট পেলে তো সিনেমা হলে যাচ্ছে, দেখছে। তো আমাদেরকে আরেকটু সাহসী হতে হবে, যারা পরিবেশকরা আছেন, আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করি, ডিরেক্টর তার প্রোডাকশন হাউস তার সমস্ত রিস্ক ফ্যাক্টর মাথায় রেখে তারপরেও তারা ছবি বানায়, শুধুমাত্র সিনেমার প্রতি ভালোবাসা থেকে, এটার আর কোনো কারণ নেই। মানে রাফি যেই সিনেমার অ্যারেঞ্জ করেছে, এটা তো একেবারে সিনেমার প্রতি ভালোবাসা থেকে, তার কাজের প্রতি ভালোবাসা থেকে আমরা সেটা একটা অংশ হয়ে উঠি। তো আমার মনে হয় দর্শকেরও পার্টিসিপেট করতে হবে, দর্শকেরও একটা মানে কমিটমেন্ট থাকতে হবে যে বাংলা কন্টেন্ট হলে, ভালো ছবি হলে আমরা দেখতে যাব। আসলে শুধুমাত্র বিদেশি কন্টেন্টই আমরা দেখবো না, বাংলা কন্টেন্ট আমরা দেখতে যাব। একই সাথে পরিবেশক যারা রয়েছেন বা যারা ডিস্ট্রিবিউটর, তাদের কথা বলছি, তাদেরও একটা দায়িত্ব রয়েছে এবং কি করে পুরো জিনিসটাকে আরো সুন্দর করে বানানো যায়। এই যে এত সুন্দর একটা জায়গা এসছে পরপর অনেকগুলো ভালো ছবি দিয়ে, এটাকে কি করে আরো সামনে এগিয়ে নিয়ে যায়, যেহেতু আমরা আর পিছিয়ে না যাই বা এক জায়গায় স্টাক আপ না হয়ে থাকি, সেই চেষ্টা তো সবার জায়গা থেকে সবার করা উচিত।
শাকিব ভাই করতে চাই। শাকিব ভাই, পুরো জিনিসটাই আপনার আলফায় বা এসজেএফ আলফায়ের কাছে তাণ্ডবের মতো লাগছে কিনা? কারণ আমরা শুনছিলাম যে উচ্ছ্বাস দর্শকদের দেখছি, সেটা কি তাণ্ডব ঘটাচ্ছে কিনা আসলে প্রেক্ষাগৃহগুলোতে যাচ্ছে যে আলফায়ের ইয়া।
সেটা তো আমার মনে হয় আমার চাইতে আপনারা বেশি বলতে পারবেন, আপনারা বিভিন্ন হলে হলে ঘুরছেন। তো দেখেন, রাফির সঙ্গে আমার কাজ হচ্ছে এটা থার্ড ফিল্ম। সো সবসময় দেখা যায় যে এবার যা বলছে দর্শকরা, যেমন একজন দর্শক এবং ইনফ্যাক্ট আমাদের একজন জার্নালিস্ট ভাই আমার সামনে রাফিকে এসে বলছিল, দেখলাম যে ভাই এরপরে কি করবেন, আর সবই তো করে ফেললেন, এরপরে কি করবেন? আমার মনে আছে যখন তুফান হয়েছিল তখনও তুফানের পর এসে কেউ কেউ বলেছিল আমার সামনে রাফিকে, তো এটার পর আর কি করা সম্ভব? সো আসলে শেষ নাই কোনো কিছুরই, মানে আমরা সবসময় বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আর রাফির সঙ্গে মানে ওই জেলিংটা হওয়ার কারণটাই হচ্ছে এটা যে আমরা একই পেসে, মানে আমাদের কাজের ধরনটা একই রকম, যে একটা স্পিডেই আমরা কাজটা করতে চাই। সো সেখানে ডিসিনক্রোনাইজেশনের কোনো সুযোগ নাই। তো এটাতেও যেমন মানুষ বলেছে যে এই এই দেখানো হয়েছে, this is ultimate, এরপর আর রাফি ভাই কি দেখাবেন? আমি শিওর এরপরেও রাফি এমন কিছু নিয়ে হাজির হবে যেটা আবার এসে আমার সামনে রাফিকে বলবে এসে ভাই এরপরে কোনটা দেখাবেন, ঠিক আছে? সো এটাই তো একজন মেকারের এবং অ্যাজ এ প্রোডাকশন কোম্পানি আমাদেরও, অ্যাজ এ প্রডিউসার আমাদেরও কাজ যে ওইটাকে কেটার করা, যে একজন পরিচালক যেভাবে করে আসলে তার স্বপ্নটা দেখে এবং সিনেমাটা যেভাবে করে সে বুনতে চায় সেটাতে সাহায্য করা, সেটাতে হেল্প করা, সেটার এক্সিকিউশনে যতদূর সম্ভব সেখানে পরিচালকের সঙ্গে অ্যালাইন হওয়া। সো সেই জায়গাটা একটা আমাদের অ্যালাইনমেন্ট একটা হয়ে গেছে। এই কারণেই হয়তো আপনি দেখেন, আমি বলবো যে তুফানের সময় আমার কাছে মনে হচ্ছিল যে গত 30 বছরের ইতিহাসে সবচাইতে বড় হিট সিনেমা, এত দর্শক হঠাৎ করে আমরা দেখি নাই কখনো, আপনারাও দেখেন নাই। তারপরে দেখেন ইনফ্যাক্ট এই সময় মানে আমাদের তান্ডব রিলিজ হওয়ার পরে এটা কিন্তু তুফানকে ছাড়িয়ে গেছে। আপনি যদি বলেন আজকে থেকে আগামী 4 দিনের কোনো টিকিট নাই, 4 দিনের টিকিট সোল্ড আউট, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এবং আপনি যদি দেখেন যে সারা বাংলাদেশে এখন তো আমরা বসে আছি একদম এলিট একটা জায়গায়, যেখানে সব ভালো ভালো, আপনারা জানেন যে 1800 টাকার টিকিট পর্যন্ত আছে। তো আগামী 4 দিনের 1800 টাকার টিকিটও সব সোল্ড আউট, কোনো টিকিটই নাই আমাদের। তার মানে এটা প্রুফ করে যে, এবং আমাদের ওপেনিংটাও হয়েছে, আমাদের তুফানে প্রথম দিন যে কালেকশন ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি এবার। এই খবরগুলা আমরা যেমন খোঁজ নিয়ে জানতে পারি, আবার আপনাদের গণমাধ্যমের কর্মীদের কাছ থেকেও আমরা জানতে পারি। তো এটা কিন্তু একটা বিশাল জোয়ার তৈরি হয়েছে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, দেখেন আমাদের ইনাফ মাল্টিপ্লেক্স নাই। এখন ওই বিজনেস মডেলটা তৈরি হচ্ছে, আমরা আশা করি যে বিভিন্ন মাল্টিপ্লেক্স আরো তৈরি হবে। আর যারা এখন এক্সিস্টিংলি করছেন তারাও এটাকে খুবই একটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করবেন। কারণ দেখেন সবসময় একটা যে ছবির আগামী 4 দিনের টিকিট নাই, সেটা স্টার সিনেপ্লেক্স হোক, লায়ন হোক অথবা ব্লকবাস্টার হোক, তাদেরকে আসলে ওই মডেলটা ফিগার আউট করতে হবে যে তাহলে কোন ছবির আগামী 4 দিনের টিকিট আছে। সো অকুপেন্সির ভিত্তিতে কিন্তু আপনাকে এটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করা লাগবে। কারণ আমাদের দর্শক এসে যখন আমাদেরকে কন্টিনিউয়াসলি ফোন করছে, মেসেজ দিচ্ছে, স্পেশালি রাফির কাছে, ডিরেক্টর হিসেবে রাফির কাছে দাবিটা সবচাইতে বেশি দর্শকের, এবং আমরাও যখন বিভিন্ন হলে ঘুরছি দর্শক টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে অথবা অন্য সিনেমা দেখছে। আমরা এনকারেজ করি সব সিনেমা নিয়েই ইন্ডাস্ট্রি হবে, কিন্তু সিনেমার সারা পৃথিবীতে কিন্তু এটাই হয়ে গেছে এখন, পপুলার জনরা এবং অ্যাস্থেটিকটা মিলিয়ে ক্রিটিক্যালিও অ্যাক্লেমড হবে এবং সেটা বক্স অফিসও হবে। এই কম্বিনেশনটা যারা ঘটাতে পারবে সেই ছবিটাই কিন্তু দর্শক এখন দেখতে চায়, সেই ছবিটাই আবার সারা পৃথিবীতে রিওয়ার্ডেড হচ্ছে, অ্যাওয়ার্ডেড হচ্ছে। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমাদের যে মাল্টিপ্লেক্সের যারা প্রদর্শক আছেন তারা এটাকে স্ট্রাকচার্ড ওয়েতে সুন্দরভাবে এটা ম্যানেজ করেন, যাতে দর্শককে বারবার ফিরে যেতে না হয়। এখন একজন দর্শক এসে আগামী 4 দিনের টিকিট পাচ্ছে না, পঞ্চম দিনের টিকিট খুঁজছে, তখন তো আপনাকে এটা অ্যাড্রেস করতেই হবে। আমার কাছে মনে হয় রাফিরও কিছু বলার থাকবে এই বিষয়ে। তবে এটা খুবই আনন্দের বিষয়, জয়া যেটা বলল যে এইভাবে করে দর্শক যে হলমুখী হওয়া, সেটা গত 2 বছর ধরেই শুরু হয়েছে। আমরা যখন প্রথম সুরঙ্গ রিলিজ করি তখন প্রিয়তমা নামে একটা সিনেমা রিলিজ হয়েছিল, তখন থেকেই কিন্তু এই জোয়ারটা শুরু হয়, তারপর কিন্তু আর থামেনি। দেখেন দেশে অনেক মানে পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপরে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয়েছে এবং মানুষ যে সিনেমা দেখা আরম্ভ করেছে এবং অনেক ধরনের অস্থিতিশীলতার ভিতর দিয়ে আমরা গেছি, কিন্তু দর্শক কিন্তু সিনেমা দেখা বন্ধ করেনি। আমরাও কিন্তু সাহস নিয়ে একটা পর একটা সিনেমা তৈরি করেছি এবং এই দর্শকের এই জায়গাটাকে কিন্তু আমাদের সম্মান করতে হবে। এটাই আমার বলার ছিল আজকে।
ভাই, একটা জিনিস জানতে চাই, জয়া আপার মতো একজন কোয়ালিফাইড ইন্টারন্যাশনাল কোয়ালিফাইড, আমি আপনার কাছে প্রশ্নটা করছি, ইন্টারন্যাশনাল কোয়ালিফাইড অ্যাক্ট্রেস বা আর্টিস্ট যেমন আমাদের আছেন, রাফি সাহেবের মতো একজন পরীক্ষিত এবং এরই মাঝে নিজেকে প্রুভ করা একজন নির্মাতা আছে। তো এই যে আপনারা যেহেতু প্রোডাকশন হাউস বা আপনারা যেহেতু এই কাজটা ওনই করেন, সকল দর্শকের মধ্যে যেমন একটা প্রশ্ন থাকে না যে কাটাপ্পা কেন বাহুবলীকে মারছিল, তো আমরা জানতে চাই আসলে আপনার কাছে যে আমরা কি আসলে তুফান 2 বা তান্ডব 2 এর যে বিষয়টা সেটা কি আপনাদের কাছ থেকে আমরা মেসেজ পাবো কিনা, কারণ দর্শক জানতে চায়। পাশাপাশি এই যে মানুষগুলো আপনার পাশে আছে, এছাড়াও আরো অনেকের কোলাবোরেশন কিন্তু আপনারা আপনাদের ছবিতে ঘটিয়েছেন, যাদেরকে অনেকদিন ধরে বড় পর্দায় আমরা দেখছি। তো সেই ক্ষেত্রে বলিউডের সাথে মার্চ করে কোনো ছবির প্ল্যানিং আপনাদের ইন্ডাস্ট্রিতে দিবেন কিনা, কারণ আপনি যেহেতু এই বিষয়টা নিয়ে কাজ করেন নিয়মিত, তো বলিউডের কোনো স্টারদের সাথে আমাদের স্টাররা কোলাবোরেট করে কাজ করতে পারবে কিনা, আপনারা কোলাবোরেট করবেন কিনা, যেহেতু এসভিএফ এর মতো প্রোডাকশনও আপনাদের সাথে একসাথে আছে, সেটার প্ল্যানিং আপনারা আরো বড় পরিসরে করতে চান কিনা?
দেখেন, আমি রাফির সঙ্গে আমার কাজের কমফোর্ট জোনটা বলি আমি, যে আমরা সবসময় কন্টেন্টটা বানাতে চাই। রাফি যখনই একটা ছবি নিয়ে হাজির হয়, রাফি আমার কাছে এসে হাজির হয় না যে আমি বলিউডের একে নিয়ে সিনেমাটা বানাতে চাই শাকিল ভাই। সবসময় রাফি একটা গল্প নিয়ে হাজির হয়, বলে যে এই গল্পটা আমি তৈরি করতে চাই শাকিল ভাই। তখন আমরা গল্পটা নিয়ে আগাই, তখন সেই ক্যারেক্টারে কে ফিট করবে। যেমন এই ক্যারেক্টার, মানে জয়া এখানে বসে আছে বলে বলছি না, আমাকে রাফি বলেছিল যে এই ক্যারেক্টার, সায়রা ক্যারেক্টারটার জন্য জয়া আহসানকেই লাগবে। তার মানে একটা ক্যারেক্টার যখন তৈরি হয় তখনই ওই ক্যারেক্টার স্কেচিং এর পরেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই ক্যারেক্টারটাতে কে ভালো। আরেকটা জিনিস হচ্ছে, এখন কিন্তু আর সিনেমার ল্যাঙ্গুয়েজ বলে কোনো কথা নাই। আপনি আমাদের এই সিনেমাটা আপনি যেই ল্যাঙ্গুয়েজই বসান না কেন, সেই সিনেমাটা দর্শক দেখবে, আমি আপনাকে বলতে পারি।
আমি গতকাল ট্রেলার দেখলাম হিন্দিতে করে ফেলছে একটু, হিন্দি ট্রেলার দিয়ে দিচ্ছে।
না না, এক্স্যাক্টলি। সো ওইটাই। সো আপনি ভালো কন্টেন্ট যখন বানাবেন, এখন সারা পৃথিবীতে, আমি তো আমার মনে আছে আমি প্যারিসে গিয়ে আমি প্রতিদিন আমি বিদেশ গেলে প্রত্যেকদিন একটা করে সিনেমা দেখি। সো আমি প্যারিসে গিয়ে দেখা গেছে যে আমি ফ্রেঞ্চ মুভি দেখছি যেটা কোনো ইংরেজি সাবটাইটেল নাই, কিন্তু ওই ভিজুয়ালটাই কিন্তু আমাকে গল্প বলে দিচ্ছে। তার মানে কি, এখন সিনেমার বলেন কন্টেন্টের কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নাই এবং কোনো আর্টিস্ট ব্যারিয়ার নাই, কোনো কিছু ব্যারিয়ার থাকাও উচিত না। আর্টিস্টদের তো কোনো ব্যারিয়ারই নাই। আমার একটা গল্পে যদি আজকে মনে হয় যে আমার বলিউডের কাউকে প্রয়োজন, হলিউডের কাউকে প্রয়োজন, অথবা বাংলাদেশি কাউকে প্রয়োজন, বা এমনভাবেই সিনেমাটা আমরা করলাম সারা পৃথিবীতে রিলিজ করছি এমনভাবে, তো সেটা বাংলাদেশি ফিল্ম হবে। কিন্তু এখন তো দেখেছেন যে সারা পৃথিবীতে আমরা রিলিজ করছি এবং এই রিলিজের বিষয়টাকেও আমরা আরো সুন্দরভাবে কোঅর্ডিনেট করার চেষ্টা করছি একটার পর একটা। So end of the day কিন্তু কন্টেন্ট ম্যাটার্স, এবং আপনি কোন গল্পটা বলতে চাচ্ছেন এবং আমার ডিরেক্টর কোন গল্পটা, কোন কন্টেন্ট, আপনি দেখবেন সবসময় আমাদের প্রত্যেকটা সিনেমার মধ্যে কন্টেম্পোরারি কিছু বিষয় কিন্তু থাকে যেগুলো দর্শক কানেক্ট করতে পারে, যে কারণে কিন্তু দর্শক ইন্টারেস্টেড হয় সেই সিনেমাটা দেখার জন্য। সো আমাদের, আপনি যেটা বলছেন বলিউড কেন, হলিউডও হতে পারে, যে কেউই হতে পারে, পৃথিবীর যে কারোর সঙ্গে কোলাবোরেশন হতে পারে যদি আমার কন্টেন্টটা, গল্পটা এবং আমার ডিজাইনটা ডিজার্ভ, মানে সেটা ডিমান্ড করে এবং ডিজার্ভ করে। Of course will go for that.
ওই যে পরের বললাম তাণ্ডব 2 আর তুফান 2 কি দিবে না?
ও, প্রথম কথা হচ্ছে তান্ডব 2 আসছে কিনা, এটার অ্যান্সারটা আমাদের এই তান্ডব 1-এই আছে। মানে এখন যে সিনেমাটা চলছে তান্ডব, এই সিনেমাটা যে দেখবে সে এটার উত্তর পেয়ে যাবে। আর আপনি তুফান টুর কথা বলছেন, সুরঙ্গ টুর কথা বলছেন, এগুলো তো আসলে আমি সোশ্যাল মিডিয়াতে তারপরে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনতে পাচ্ছি। এই ধরনের কিছু হলে আমরা প্রপার অ্যানাউন্সমেন্ট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। কিন্তু দর্শকের তো প্রচুর আগ্রহ দেখতে পাচ্ছি এবং সেটা নিয়ে আমরা ভাবছি।
শাকিল ভাই, যে পাইরেসি একটা বিষয় আসলে প্রত্যেক বছরই চলে আসে সামনে, এটা নিয়ে আসলে এবার আপনাদের পদক্ষেপটা আমরা দেখেছি যে রোজার ঈদেও কিন্তু সিনেমা মুক্তির পর একটা সময় সেটা পাইরেসির শিকার হলো এবং সেটা সবাই দেখে ফেলল। এটা নিয়ে আসলে এবার আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, কি বলবেন?
হ্যাঁ, পরিকল্পনা এর আগের বারও ছিল, এবারও আছে। যেটা হয় যে দেখেন, একটা সিনেমা যখন রিলিজ হয়, মানে প্রত্যেকটা সিনেমাকে কিন্তু আপনাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড থাকে কিছু।
হ্যাঁ, সিনেমা শেষ হয়ে যাবে, আমরা একটু করে আসি।
হ্যাঁ, কতক্ষণ আছে? আচ্ছা, তাহলে একটু রাফির কাছে চলে যাই আমরা। আমি এটা উত্তরটা একটু পরে দিচ্ছি,
না, আসার পর 5 মিনিট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা একটু শেষ করে আসছি। হ্যাঁ, আমি তাহলে পাইরেসি প্রশ্নটা থেকে আসবো। হ্যাঁ।